আসসালামু আলাইকুম। তো যারাই অ্যাডভোকেট হতে চান, আজকে কিন্তু এই যে নভেম্বরের আঠাইশ তারিখে এমসিকিউ পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করার যাবতীয় কিছু দিয়ে দিয়েছে। সময় কিন্তু আর নাই, জাস্ট মোটামুটি দুই মাস হাতে সময় আছে, দুই মাসের চাইতে কম। শেষ সময়ের জন্য আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি টার্গেট এইটি, টি এইটি আমরা সংক্ষিপ্ত নাম দিয়েছি টার্গেট এইটি, মানে একশোটা এমসিকিউর মধ্যে আপনি আশিটা এমসিকিউ দাগাবেন। এই দুই মাস সময় যথেষ্ট, যদি এর আপনি আগে আপনি আইনের বইটাও না ধরে থাকেন। আপনাদের এই দুই মাসের জার্নিতে টোয়েন্টি ফোর বাই সেভেন আমরা আপনাদেরকে সার্ভিস দিব। একদিন পর পরে ক্লাস হবে, ক্লাসগুলো রাত সাড়ে নয়টায় জুম অ্যাপসের মাধ্যমে হবে। রেকর্ডিং পাবেন, পিডিএফ পাবেন, অন্য কোনো বই অনুসরণ করার দরকার নাই। প্রতি একদিন পর পর ক্লাস হবে, অর্থাৎ চার তারিখ থেকে শুরু হচ্ছে আমাদের টি এইটি কোর্স। আর এইটা আমরা চার ছয় আট এভাবে করে করে আমাদের ক্লাসগুলো চলবে। টোটাল আমাদের সেখানে সিআরপিসি পাঁচটা, সিপিসি পাঁচটা, পেনাল কোড পাঁচটা, সাক্ষ্য আইন তিনটা, এটা ছাড়া বিবিসি, লিমিটেশন, এসআর থেকে দুইটা দুইটা করে থাকবে। আমরা শুধু সেই জিনিসটাই পড়াবো যেইটা পরীক্ষা আসবে। একশোর মধ্যে আপনি আশিটা প্রশ্ন অ্যান্সার করবেন, বিশটা আমরা বাদ দিলাম। বিশটা কেন বাদ দিলাম? কারণ জাস্ট ওইটা আপনার দরকার নাই, ওইটা আপনি পারবেনও না, সময়ও কম। আর এই কোর্সে আপনি ভর্তি হতে পাঁচ হাজার টাকার কোর্সে আমরা রেখেছি। চার তারিখের পূর্বে যারাই অ্যাডমিশন দেবেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনি পঁয়ত্রিশশো টাকা অ্যাডমিশনটা নিতে পারবেন। তো যদি আপনি বারবার পরীক্ষা দিয়ে যদি ফেল করেন, আপনার জন্য কিন্তু এই কোর্সটা। আর এখানে আমরা বলবো আপনার কোনো গাইড বই কোনো কিছুর দরকার নাই, জাস্ট আমরা যে হ্যান্ড নোটটা দিব ওই হ্যান্ড নোটটা আমাদের সাথে একবার পড়বেন, তারপরের দিন দুইবার পড়বেন, তারপরের দিন আবার পরীক্ষা দিবেন, এইভাবে চলবে আমাদের কন্টিনিউ। আমরা পরীক্ষার আগ পর্যন্ত করব। এই জার্নিটাতে একবার আমাদের সাথে জার্নি হয়ে দেখেন, ইনশাল্লাহ আশা করি যে আপনি অ্যাডভোকেট হয়েই ছাড়বেন। পরীক্ষা আপনার যত কঠিনই হোক, আপনার মনে হবে প্রশ্ন এত সহজ কেন। তাহলে বন্ধুরা, Satkahon অ্যাডভোকেসির টার্গেট এইটিতে আপনাদের আমরা অংশগ্রহণ কামনা করি। কিভাবে অংশগ্রহণ করবেন অনেকেই জানেন না। এটা হচ্ছে আমাদের mobile number zero one three one eight nine seven one nine eight two. নাম্বারটা আমি খুলতে পারি না, এত পরিমাণ ফোন আসে। এখানে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এখানে টেলিগ্রাম আছে, অথবা আমাদের মেসেঞ্জার আছে। এখানে আপনি এনরোল করতে চাইলে এই নাম্বারে বিকাশ আসতে, পার্সোনাল বিকাশ করে স্ক্রিনশট দিবেন। আর আমাদের যদি ক্লাস সম্পর্কে আপনার কোনো ধারণা নিতে হয়, আপনি ইউটিউবে অথবা ফেসবুকে আমাদের পাঁচটা আমরা ভিডিও আপলোড করেছি এখন পর্যন্ত, সাতটা সাবজেক্টের উপর ওভারভিউ দেওয়া আছে। প্রয়োজনে এই ভিডিও ডিসক্রিপশনে আমি ওই প্লে লিস্টটা দিয়ে দিচ্ছি, ওইটা আপনি দেখে নেন। যদি আপনার ভালো লাগে তাহলে আমাদের সাথে চলে আসুন, আর দেরি করবেন না, সময় কিন্তু নাই। কারণ প্রতি বছরই চল্লিশ পঞ্চাশ হাজার পরীক্ষা দিয়ে পাশ করে মাত্র দশ হাজার, তার থেকে পাঁচ হাজার। এই কোর্সটা আপনার জীবন বদলে দিবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।